আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি মাগফিরাকে নিয়ে আইফেল টাওয়ারের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন ঠিক প্যারিসের যে আইফেল টাওয়ারটি আছে সেই আইফেল টাওয়ারটির সামনেই আছি। এই ভিডিওতে আমি আপনাদের সাথে এই আইফেল টাওয়ারটির ভিউ শেয়ার করব, পাশাপাশি আইফেল টাওয়ারের আশেপাশের যে ভিউগুলো আছে যতটুকু সম্ভব আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। এবং এই ভিডিওতে আমি ফ্রান্সের যে স্টুডেন্ট ভিসা আছে সেই রিলেটেড কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। যেমন আপনারা অনেকেই জিজ্ঞেস করে থাকেন যে আপু ফ্রান্সে যদি আমরা স্টাডি করতে যাই তাহলে কি কি সুযোগ সুবিধা পাবো, তুলনামূলকভাবে ফ্রান্সে পড়াশোনার খরচ কীরকম, এখানে ফ্রান্সে স্টাডি ভিসায় আসলে আপনারা কি সেটেল হতে পারবেন কিনা, এই ধরনের অনেক প্রশ্ন থাকে আপনাদের মনে। তো এই রিলেটেড কিছু ইনফরমেশন এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। এবং এই যে আইফেল টাওয়ারের ভিউটি দেখতে পাচ্ছেন, আশেপাশের ভিউটি দেখতে পাচ্ছেন, এই ভিউগুলো আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। তো প্রথমেই আমি আপনাদেরকে বলি যে ফ্রান্সে স্টুডেন্ট ভিসায় যদি আপনারা আসেন তাহলে কি ধরনের সুযোগ সুবিধাগুলো পাবেন। এক নম্বর যে পয়েন্ট সেটা হচ্ছে ফ্রান্সের শিক্ষার মান বেশ উন্নত। ফ্রান্সে খুব ভালো ভালো কিছু ইউনিভার্সিটি আছে যেগুলো পুরো ওয়ার্ল্ডের মধ্যে টপ 10 ইউনিভার্সিটির স্থানটা দখল করে রাখে। যেমন আমি কিছু ইউনিভার্সিটির নাম বলছি, সুবর্ণ ইউনিভার্সিটি আছে, সায়েন্স প্রো আছে। প্যারিসে এই ইউনিভার্সিটিগুলো বেশ প্রমিনেন্ট। পাশাপাশি প্যারিস ছাড়াও আপনারা আউট প্যারিসেও অনেক ইউনিভার্সিটি পেয়ে যাবেন, যেমন পোয়েটি ইউনিভার্সিটি আছে। ওখানে কেউ যদি আপনার মেকানিক্যাল ইঞ্জিনিয়ারের উপরে পিএইচডি করতে আসতে চান সেই ক্ষেত্রে ইংলিশে আপনারা বাংলাদেশ থেকে স্কলারশিপ নিয়ে পোয়েটি ইউনিভার্সিটিতে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের উপরে পিএইচডি করতে আসতে পারেন। ফরাসি ল্যাঙ্গুয়েজের উপরে খুব বেশি একটা দক্ষতা না থাকলেও চলে, তবে এই ইংলিশের যেই ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিগুলো আছে সেই ইউনিভার্সিটিগুলো তুলনামূলকভাবে কম। মানে আপনি যদি ফরাসি ল্যাঙ্গুয়েজের উপরে B1 লেভেলটা কমপ্লিট করে আসতে পারেন, B1 বা B2, তাহলে আপনারা যে কোনো ইউনিভার্সিটিতেই ভর্তি হতে পারবেন। কিন্তু যদি আপনাদের ফরাসি ল্যাঙ্গুয়েজের উপরে কোনো সার্টিফিকেট না থাকে সেই ক্ষেত্রে আপনারা যদি শুধুমাত্র আইএলটিএস করে ফ্রান্সে আসতে চান তাহলে এই ধরনের যেগুলো ইন্টারন্যাশনাল ইংলিশ ল্যাঙ্গুয়েজে কোর্স করানো হয় সেই ধরনের ইউনিভার্সিটিগুলো আপনারা চুজ করে বাংলাদেশ থেকে স্কলারশিপে বা স্টুডেন্ট ভিসায় আপনারা ফ্রান্সে আসতে পারেন। তো স্কলারশিপে যদি আসেন তাহলে তো আপনাদের একদমই কোনো খরচ লাগবে না। এখানে ইউনিভার্সিটি থেকে যে স্কলারশিপটা আপনারা পাবেন সেটা দিয়ে আপনারা থাকা খাওয়ার যে খরচটা সেটা মেনটেন করতে পারবেন। আর যদি আপনারা শুধুমাত্র স্টুডেন্ট ভিসা নিয়ে আসেন সেই ক্ষেত্রে যদি গভর্নমেন্টের ইউনিভার্সিটি হয় ওখানে আপনাদের খরচটা খুবই কম থাকে, কিন্তু যদি প্রাইভেট ইউনিভার্সিটিতে আপনারা এডমিশন নেন তাহলে খরচটা অবশ্যই অনেক বেশি হবে। তো এটা ডিপেন্ড করছে আপনি কোন ইউনিভার্সিটিতে কি সাবজেক্টে এবং স্কলারশিপ নিয়ে নাকি স্কলারশিপ ছাড়া আপনারা স্টুডেন্ট ভিসায় আসছেন, সেটার উপর ডিপেন্ড করবে আপনার অ্যাজ এন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে ফ্রান্সে থাকা খাওয়ার খরচ কত পড়বে। কারণ আপনি যদি শুধুমাত্র স্টুডেন্ট ভিসায় আসেন স্কলারশিপ ছাড়া, তাহলে আপনার এখানে সাবজেক্ট অনুযায়ী টিউশন ফি, আপনার সেমিস্টার ফি, আপনি হোস্টেলে থাকবেন নাকি স্টুডিও নিয়ে থাকবেন, কোন সিটিতে থাকবেন, প্যারিসে থাকবেন নাকি প্যারিসের বাইরে অন্য কোনো সিটিতে থাকবেন, এই সব কিছু ক্যালকুলেশন করে আপনার একটা খরচ আপনি ক্যালকুলেট করে নেবেন। কারণ এক এক সিটিতে এক এক ধরনের বাসা ভাড়া এবং খরচ হয়ে থাকে, ট্রান্সপোর্টের খরচ হয়ে থাকে। তো সেটার উপর বেস করে আপনাকে সেই ক্যালকুলেশনটা করতে হবে। আর আপনি যদি স্কলারশিপ নিয়ে আসেন, সেই ক্ষেত্রে আপনি ভালো একটা অ্যামাউন্টের স্কলারশিপ পেয়ে থাকবেন। সেই ক্ষেত্রে আপনার থাকা খাওয়া বাবদ টেনশনটা অনেকখানি কমে যাবে, কারণ যে পেমেন্টটা আপনি পাবেন স্কলারশিপের, সেই পেমেন্টটা দিয়েই আপনি সুন্দরভাবে থাকা খাওয়া ম্যানেজ করতে পারবেন। ইভেন আপনি যদি আপনার স্পাউস নিয়ে আসেন স্টুডেন্ট ভিসায়, সেই স্পাউস সহই আপনার মোটামুটি এই স্কলারশিপের মাধ্যমে চলতে পারবেন। আর যারা শুধুমাত্র স্টুডেন্ট ভিসায় আসবে, ওনাদের অ্যাটলিস্ট এক বছরের একটা থাকা খাওয়ার এবং টিউশন ফিটা নিয়ে আসাটা বেটার, কারণ এখানে আসার পরেই সাথে সাথেই তো আর কাজ পাওয়া যাবে না ল্যাঙ্গুয়েজের ব্যারিয়ারের কারণে। তো এটা একটা বড় সুবিধা স্কলারশিপের সুবিধাটা। ফ্রান্সের যে শিক্ষাগত মান, শিক্ষার যে ব্যবস্থা, সেটা কিন্তু বেশ উন্নত। স্পেশালি ফ্রান্সের এখানে গবেষণা এবং ইনোভেশন সেক্টরের যে এডুকেশন সিস্টেমটা আছে, সেটা ইউরোপের মধ্যে একদম শীর্ষে বলা যায়। ফ্রান্সে প্রতি বছর 3 লাখেরও বেশি ইন্টারন্যাশনাল স্টুডেন্ট পড়তে আসে এবং এখানকার এডুকেশন সিস্টেমটা আন্তর্জাতিক মানের। পাশাপাশি ফ্রান্সের ইউনিভার্সিটির ক্যাম্পাস, ক্যান্টিন এবং এখানকার হোস্টেলগুলা খুবই সুন্দর এবং সিকিউর হয়ে থাকে। এখানকার আরেকটা বড় সুবিধা হচ্ছে, কেউ যদি স্টুডেন্ট ভিসায় ফ্রান্সে আসে, সাথে যদি ওনার স্পাউস থাকে, ওনারাও এখানে ইউনিভার্সিটিগুলোতে এডমিশন নিতে পারে এবং পড়াশোনা করার সুযোগটা পায়। আর সাথে যদি ওনাদের কোনো বেবি থেকে থাকে, 3 বছর থেকে, সেই বাচ্চাটা 3 বছর থেকে 16 বছর পর্যন্ত ফ্রান্সের যে গভর্নমেন্টের স্কুলগুলো আছে সেখানে একদম ফ্রিতে পড়াশোনা করার সুযোগ পায় এবং সেই স্কুল থেকে যত ধরনের ফ্যাসিলিটিসগুলো আছে সব কিছু ওই বাচ্চাটা পেয়ে থাকে। এটা অনেক বড় একটা অপরচুনিটি। ফ্রান্সের ভাষা শেখার জন্য গ্লোবাল নেটওয়ার্ক তৈরি করা যায়, এটা একটা অনেক বড় অপরচুনিটি। এখানে অনেক অর্গানাইজেশন আছে বা অনেক ইউনিভার্সিটিতে আপনার অনেক কম খরচে অথবা একদম ফ্রিতে ভাষা শেখার অনেক সুব্যবস্থা আছে। ফ্রান্সের ভাষাটা শিখতে পারলে আপনার ফ্রান্সে চলাফেরা করার জন্য এবং ফ্রান্সের রেসিডেন্স পারমিট নেওয়ার জন্য বা ন্যাশনালিটির জন্য যেমন আপনার এই সার্টিফিকেটগুলো খুবই কাজে লাগবে। পাশাপাশি আপনার ফ্রান্স ছাড়াও কিন্তু কানাডাতে এবং আফ্রিকাতে বেশ কয়েকটা সিটিতে কিন্তু ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজটা ইউজ করা হয়, ওখানে ফ্রান্সের ভাষা চলে। সুতরাং আপনারা যদি ভবিষ্যতে ফ্রান্স সুইচ করে আফ্রিকাতে বা কানাডায় যেখানে ফ্রান্সের ল্যাঙ্গুয়েজটা চলে সেখানে চলে যেতে চান, তাহলে কিন্তু ওখানে যাওয়ার পরেও আপনাদের কাজ পেতে অনেক সহজ হবে। তারপরে এখানে যারা স্টাডি কমপ্লিট করে ফেলে, স্টাডি কমপ্লিট করার পরে বাংলাদেশিরা 1 বছর সময় পায় জব খোঁজার জন্য। আর যারা ইন্ডিয়ান আছে ওনারা 2 বছর সময় পায়, ওনাদেরকে 2 বছর সময় দেয়া হয় কাজ খুঁজে বের করার জন্য। যদি আপনারা কাজ খুঁজে পেয়ে যান, সেই ক্ষেত্রে আপনারা একটা সার্টেন টাইম পরে পার্মানেন্ট রেসিডেন্স পারমিটের জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং আপনাদের জব, স্যালারি, ট্যাক্স সব কিছু যদি ঠিক থাকে আপনারা একটা পর্যায়ে যেয়ে এখানে পার্মানেন্ট রেসিডেন্স পারমিটও পেয়ে যাবেন। এবং পার্মানেন্ট রেসিডেন্ট পারমিট পাওয়ার পরে আপনারা ল্যাঙ্গুয়েজের যে কোর্সগুলো আছে, ফরাসি ল্যাঙ্গুয়েজের বর্তমানে B1 লেভেলটা লাগে, ফিউচারে এটা B2 লাগবে, কারণ এই আইনটা পাশ হয়ে গেছে অলরেডি। তো এরকম B1 বা B2 ল্যাঙ্গুয়েজের সার্টিফিকেট যখন আপনারা নিতে পারবেন, তখন আপনারা একটা সার্টেন টাইম পরে যেই কিন্তু ফ্রান্সের ন্যাশনালিটির জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং পার্মানেন্টলি ন্যাশনালিটি পাওয়ার পরে আপনারা পার্মানেন্টলি ফ্রান্সে বা ইউরোপের যে কোনো দেশেই সেটেল হয়ে যেতে পারবেন। এটা অনেক বড় একটা অপরচুনিটি, কারণ ফ্রান্সের ন্যাশনালিটি থাকলে আপনারা ফ্রান্সের যে কয়েকটা সেনজেনভুক্ত দেশ আছে, সেই 27টা দেশে আপনারা কিন্তু যে কোনো দেশে যেয়েই সেটেল হতে পারবেন এবং কাজ করতে পারবেন। ফ্রান্সে স্টুডেন্ট ভিসা নিয়ে আসার পরে আপনারা সব থেকে বেশি এনজয় করবেন যে বিষয়টা, সেটা হচ্ছে ইউরোপের যে বাকি 27টা সেনজেনভুক্ত দেশ আছে সেই দেশগুলোতে আপনারা একদম কোনো ধরনের ভিসা ছাড়া ট্রাভেল করার সুবিধা পাবেন। এটা অনেক বড় একটা অপরচুনিটি, কারণ ইউরোপে যদি আপনারা আগে কখনো ভিজিট করে না থাকেন, সেই ক্ষেত্রে ফ্রান্সে স্টুডেন্ট ভিসায় আসার পরপরই আপনারা কিন্তু ইউরোপের যেই অন্যান্য কান্ট্রিগুলো আছে যেখানে আপনার যেতে ভালো লাগবে বা ইচ্ছে করবে, যেমন যখন আপনার ইউনিভার্সিটি বন্ধ থাকবে সামার ভেকেশনে বা যে কোনো সময়ে উইন্টার ভেকেশনে, আপনারা চাইলেই জাস্ট বাসের টিকিট করবেন বা ট্রেনের টিকিট করবেন বা এয়ারলাইনের টিকিট করেই আপনারা সুইজারল্যান্ড বা সুইডেন বা জার্মানি যে কোনো ইউরোপের সেনজেনভুক্ত দেশগুলোতেই ভিজিট করে আসতে পারবেন।
সেই ক্ষেত্রে আপনাদের কোনো ধরনের ভিসার ঝামেলা ছাড়াই আপনারা এই ট্রাভেলটা করতে পারবেন।
এটা কিন্তু অনেক বড় একটা মজার এবং ইন্টারেস্টিং একটা জার্নি হয়ে থাকে স্টুডেন্টদের জন্য। আর আরেকটা বিষয় হচ্ছে, আপনাদের এখন অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে স্টুডেন্ট ভিসায় গেলে কি কাজ করা যায় কি না। হ্যাঁ, স্টুডেন্ট ভিসায় আসলে কাজ করা যায়, তবে আপনার যখন ইউনিভার্সিটি খোলা থাকবে তখন আপনি প্রতি সপ্তাহে একজন স্টুডেন্ট হিসেবে 20 ঘন্টা কাজ করার সুযোগ পাবেন। কিন্তু যখন আপনার সামার ভেকেশন থাকবে বা উইন্টার ভেকেশন থাকবে বা লম্বা কোনো ছুটি পাবেন, তখন আপনি সেই ছুটিগুলোর সময় আপনি ফুল টাইম কাজ করার পারমিশন পাবেন। সেই ক্ষেত্রে আপনি যদি কাজ খুঁজে বের করতে পারেন তাহলে আপনি কাজ করতে পারবেন। এটাও একটা বড় অপরচুনিটি। এবং পেমেন্টের ক্ষেত্রে দেখা যাবে যে আপনি সেম পেমেন্টটাই পাবেন, যেটা স্মিক স্যালারি এখানে বলা হয়ে থাকে পার আওয়ারে, বা আপনি আওয়ারলি হিসেবেও কাজ করতে পারেন বা মান্থলি হিসেবেও কাজ করতে পারেন। সেটা ডিপেন্ড করছে আপনার ছুটি কতদিন সেটার উপরে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আপনারা ভালো থাকবেন, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ।